Hello guys, what's up? এই দেখো আমরা এখন কোথায় আছি, 18 নম্বর সেক্টরে। কাইকিং হচ্ছে, just wonderful view. Okay, let's see. তো চলো আয়, ওইদিকে যাব। দেখছো মানুষজন সব সিরিয়াল দিয়ে দাঁড়ায় আছে, ঠিক আছে? এখানে মিষ্টি বিতরণ করবে মসজিদে, জুম্মার নামাজ শেষ, এখন সবাই মিষ্টি দিবে, তার জন্য সবাই সিরিয়াল দিয়ে দাঁড়ায় আছে, ঠিক আছে? ওই লোক হচ্ছে মিষ্টি বিতরণ করে, মসজিদের নামাজ শেষ, জুম্মার নামাজ, সবাই মিষ্টি খাবে, মিষ্টির জন্য সিরিয়াল দিয়ে দাঁড়ায় আছে লাইনে লাইনে। ওয়াও, ও এখানে আরেকটা ব্যাপার আছে। ব্যাপারটা হচ্ছে এখানে একটা বড়ই গাছ আছে। এ ঝুমু, তুমি ছোটবেলা এখানে এই বড়ই গাছ থেকে বড়ই খাইছো না?
না, ছোটবেলায় খাই না, বড় হয়ে গেছে।
না না, তুমি ছোটবেলা এখান থেকে আইসা এই যে আমাদের যে হাউসটা, এখান থেকে এই যে নদীর পাড় ধরে আসতো ওই মেয়েটা, আইসা হচ্ছে এই বড়ই গাছ থেকে সে বড়ই খাইতো, ঠিক আছে?
হ্যাঁ, তুমি দেখছো, তোমার খাওয়া দিছিলাম না?
সো এই দেখো সব কপত কপতি টুনাটুনি সবাই জোড়া জোড়া। হ্যাঁ
আমি একমাত্র আমি একমাত্র আমি সিঙ্গেল, বুঝছো?
হ্যাঁ, এই মেয়েটা সিঙ্গেল, ঠিক আছে?
একমাত্র আমি সিঙ্গেল।
তো সো কমেন্টে জানাবা ওর একটা বিএফ দরকার, ঠিক আছে?
সো আমার আসলে দরকার।
এখানে দেখো সবাই কপট কপতি এন্ড সবাই টাইমটাকে বিকালে যে মোমেন্ট টাইমটাকে খুবই এনজয় করতেছে। এন্ড রিভার ভিউ।
তুমি কি সিঙ্গেল এটা কও না?
সো আমি পিওর সিঙ্গেল, রাইট?
হ্যাঁ, কি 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 অনু কি অনু কি?
ইয়া, let's see. ও ভাই, একটা অসম্ভব ভিউ তোমাদের দেখাই।
হ্যাঁ,
মেট্রো প্লাস কাইকিং করতেছে and river, just awesome. Yeah.
Okay, good.